ঢাকা শহরে কর্মব্যস্ততার ফাঁকে একটু প্রশান্তির খোঁজে ফ্যামিলি, বন্ধুবান্ধব কিংবা নিজের প্রিয় মানুষটিকে নিয়ে ঘুরে আসতে পারেন কেরানীগঞ্জের আটি বাজারে তারানগরে অবস্থিত গ্র্যান্ড ভাওয়াল resort থেকে। আপনার হাতে যদি মাত্র ৮০০ টাকা থাকে তাহলে সুন্দর একটি দিন কাটাতে পারবেন এই রিসোর্টটিতে। এই রিসোর্টটিতে ডেলং, কাপল ডেলং অথবা পিকনিক করার সুব্যবস্থা রয়েছে। ডেলং প্যাকেজে ৭৯৯ টাকায়, যেখানে রয়েছে swimmingpool ২ ঘন্টা, দুপুরের লাঞ্চের সেট মেনু, কোক ও নর্মাল পানি। দুইজনের জন্য কাপল ডেলং ৬৯৯৯ টাকার প্যাকেজটিতে welcome drinks, day long room service, লাঞ্চের set menu, unlimited swimming, evening snackers, সাথে রয়েছে কফি। ডেলং ৯৯৯ টাকার প্যাকেজটিতে welcome drinks, swimming ৩ ঘন্টা, লাঞ্চের সেট মেনু, ইভিনিং স্ন্যাকার্স, কোক এবং হচ্ছে পানি। তাছাড়া প্রতি ১০০ জনের জন্য রয়েছে সকালে পরোটা ২ পিস, ডিম ১ পিস, মিক্স সবজি, কফি, চা, পানি। দুপুরের আইটেমে রোস্ট ১ পিস, খাসির কাচ্চি, চিকেন টিক্কা, জর্দা, বোরহানি, সালাদ, পানি। এবং বিকালের নাস্তা রয়েছে ভাপা অথবা চিতই পিঠা, চটপটি অথবা ফুচকা, জিলাপি, কফি, চা, পানি। যারা হচ্ছে বড় ধরনের একটা ইভেন্টের প্রোগ্রাম করতে চাচ্ছেন রিসোর্টটা বুকিং নিয়ে, তারা হচ্ছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওদের সাথে কন্ট্যাক্ট করে বুকিংটা করতে পারেন। আমরা মূলত প্রবেশ সহ সুইমিং ৫০০ টাকার যে প্যাকেজটা সেটা নিয়েছিলাম।